নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. সিংহ রাশি দু হাজার চব্বিশ সাল ফেব্রুয়ারি মাসটা আপনাদের কেমন যাবে? এই মাসে সিংহ রাশি আপনার যেমন ক্যারেক্টার অ্যাটমসফিয়ারটা নিজের মতো করতে চাইবেন, সেক্ষেত্রে সেরকম কিন্তু পাবেন না। মানুষের দিক থেকে আশা অনেক থাকবে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে ততটা কিন্তু মিল পাবেন না। আপনার ষষ্ঠ স্থানে বুধাদিত্য যোগ তৈরি করবে, রবির অবস্থান ভালো, পারিবারিক কিছু বিষয় নিয়ে চিন্তিত আপনি থাকবেন। যারা ঋণ নেবেন ভাবছেন, ঋণ পাওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু কমিশন অতিরিক্ত দিতে চলে যাবে। বা আপনি যেখানে অর্থ পেতেন, আপনি হয়তো ভাবছেন যে অর্থ পাবেন পাবেন, সেক্ষেত্রে ততটা আপনি নাও পেতে পারেন। আপনারা পেলে কুড়ি তারিখের পরে সেটি আপনি পেতে পারেন। তবে বিজনেস ক্ষেত্র থেকে এটা প্রাপ্তি নয়। আপনি যারা ঋণ করেছেন, ঋণ নিতে চাইছেন, বড় লোন নিতে চাইছেন, সেখান থেকে পাবেন। বা পূর্বে কাউকে অর্থ ধার দিয়েছিলেন, কুড়ি তারিখের পরে সেই সমস্ত ক্ষেত্রে কিছুটা অবশ্য আপনি পাবেন। যতটুকু আপনি চাইছেন, আপনার চেষ্টা যতটুকু, ততটুকু হয়তো পাবেন না। যারা বেকার আছেন, কর্মের জন্য চেষ্টা রাখছেন, কিছুটা হলেও বাধার সম্মুখীন আপনারা হবেন। বা যারা দূরে কর্মরতের জন্য চেষ্টা রাখছেন, এই ক্ষেত্রে কিছুটা হতে পারে। তা নাহলে এই মাসে গ্রহের যা অবস্থান, সেই অবস্থান অনুসারে সিংহ রাশি যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার নিয়ে কিছুটা চলবেন, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে যতটুকু আপনি আশা রাখছেন সেই সমস্ত ক্ষেত্রে ততটুকু মিল আপনি নাও পেতে পারেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে রবি যেহেতু আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করে থাকবে, এরপরে আপনার সপ্তম স্থানে অবস্থান করে থাকবে, ধনিষ্ঠা নক্ষত্রে রবি থাকবে, অতএব শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা খারাপ দেখাচ্ছে না, শরীর স্বাস্থ্য আপনার ঠিকই থাকবে। যারা পড়াশোনার মধ্যে আছেন, এই মাসে পড়াশোনার দিক থেকে বলতে হলে যেহেতু আপনার পঞ্চম স্থানে অধিপতি দেবগুরু বৃহস্পতি থাকছে ভাগ্যস্থানে, দৃষ্টি দিচ্ছে পঞ্চম স্থানে, কিন্তু দেবগুরু বৃহস্পতি এই যে অবস্থান করে থাকবে ভরণী নক্ষত্রে, আর পঞ্চম স্থানের অধিপতি এই যে দেবগুরু বৃহস্পতি, যার ফলে মনের মধ্যে কিন্তু আউট চিন্তাভাবনা আপনাদের আসবে। যদি আপনি ঠিকভাবে ধৈর্য ধরে পড়াশোনার মধ্যে যেতে পারেন, যেহেতু পঞ্চম স্থানে দৃষ্টি দেবগুরু বৃহস্পতি লক্ষ্মী ঘরে, নিজস্ব ঘরে দৃষ্টি, সেক্ষেত্রে নিজের ক্যারিয়ারটা আপনি নিজে নিতে পারবেন। তাই আপনাকে ধৈর্য আনতে হচ্ছে। জিনিসটা ভালো যেটি খারাপ সেটি বোঝার ক্ষমতা অবশ্য আপনাকে আনতে হবে। উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা আছেন, রিসার্চ যদি ক্ষেত্রে থাকেন সেক্ষেত্রে ভালো, যারা কোনো রিসার্চ ক্ষেত্রে আছেন, বা আপনারা যারা কোনো রকম অনলাইনে কিছু করছেন বা কোনো রকম ডিজিটাল ডিজিটাল কিছু করছেন, সেক্ষেত্রে আপনি ভালো আশা রাখতে পারেন। সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন, পড়াশোনার মধ্যে আছেন, মার্কেটিং ইত্যাদি ক্ষেত্রে আশা রাখতে পারেন, বা প্যাথোলজি, কোনো রকম মেডিকেল বিভাগে রিসার্চ করছেন, যে পরীক্ষাগুলো হয়ে থাকে, ব্লাড প্যাথোলজি যে টেস্টগুলো ল্যাবে, সেগুলো যদি আপনি করেন সেক্ষেত্রে ভালো। ভালোবাসার সম্পর্ক এই মাসে যেহেতু এই পঞ্চম স্থানে অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে থাকছে, ভালোবাসার সম্পর্ক খুব একটা খারাপ নয়। দুশ্চিন্তা থাকলেও আপনারা এই মাসে ছোটোখাটো ভ্রমণ, মনের মানুষকে নিয়ে ভালোবাসা, সেটি কিন্তু যোগ আছে। ভালোবাসা আপনারা খুব একটা খারাপ নয়, ভালো ধরে নিয়ে চলতে পারেন। বিবাহিত যারা আছেন এই মাসে আপনার সিংহ রাশির যে ক্যারেক্টার, একটি তেজ, সেই অনুযায়ী আপনার পার্টনারকে অবদমিত করে রাখবেন। তবে মনের মধ্যে এটি কিন্তু চাপা রাগ আপনার মধ্যে থাকবে যারা বিবাহিত আছেন। বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, এখানে রবি অবস্থান করবে, যার ফলে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। তবে মনের মধ্যে একটু চাপার রাগ থাকবে, হয়তো আপনার কথা এই মুহূর্তে মেনে নেবে, রাগ থাকবে। বিজনেস যারা করেন, পুরানো বিজনেস করছেন, নতুন করে ডেকোরেশন চিন্তাভাবনা খুবই ভালো, নতুন করে কিছু করতে হবে, আবার নতুন করে চিন্তাভাবনা, সেগুলো ভালো এই মাসে। তবে এই মাসে এই যে সপ্তম স্থানে বুধাদিত্য যোগ তৈরি করবে, যার ফলে এখানে রবি সরাসরি দৃষ্টি কিন্তু আপনার রাশি বা লগ্নে থাকছে, বুধ দ্বিতীয়পতি এবং সাফল্যপতি, যার ফলে কিছু ক্ষেত্রে আপনারা আর্থিক দিক থেকে এখানে আশা রাখতে পারেন। বিজনেস ক্ষেত্রে নতুন যারা শুরু করবেন এই মাসে শুরু করতে পারেন। কিন্তু ষষ্ঠ স্থানে শুক্র মঙ্গল অবস্থান করে থাকবে, চতুর্থপতি এবং ভাগ্যপতি। কিছু ক্ষেত্রে পারিবারিক সাপোর্ট নাও পেতে পারেন, বা আপনি বিবাহিত আছেন, স্ত্রীর দিক থেকে বাধা পেতে পারেন, তা সত্ত্বেও কিন্তু আপনি অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে করবেন। সিংহ রাশি সিংহ যারা লগ্নের আছেন, এই যে বললাম বিপরীত দিকে হয়তো আপনার প্রতি রাগান্বিত হতে পারে, কিন্তু সেটা চাপা রাগ থাকবে এই মাসে। এই মাসে বিজনেস তাহলে ভালো বলা যেতে পারে। আপনারা কর্মের জন্য চেষ্টা যারা রাখছেন, এই যে বললাম বিদেশে কর্ম, সেটি কিন্তু হওয়ার যোগ থাকছে, বা যারা রিসার্চ কোনো রকম ক্ষেত্রে জানেন, অভিজ্ঞতা আছে, এই সমস্ত ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন, সেটি আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ভাগ্যের দিক থেকে বলতে হলে আপনার ভাগ্যস্থানে তো দেবগুরু বৃহস্পতি অবস্থান করেই আছে, পঞ্চম অষ্টম স্থানের, এটি স্থান হিসাবে ভালো, এখানে ভাগ্যের সহায়তা পাবেন। কিন্তু দেবগুরু বৃহস্পতি শুক্রের নক্ষত্রে অবস্থান করে থাকবে এবং এখানে মঙ্গলও কানেক্ট করবে। মঙ্গল এখানে আছে পাওয়ারফুল, কিন্তু মঙ্গল যে নক্ষত্রে অবস্থান করবে এখন এই মুহূর্তে, এই মাসে ফেব্রুয়ারি মাসে, ততটা কিন্তু মঙ্গল এখানে থাকলেও ততটা পাওয়ারফুল নয়। ধনিষ্ঠা নক্ষত্রে যখন মঙ্গল গোচর করবে, সেটি মার্চ মাসের দিকে আপনারা পাবেন, সেখানে মঙ্গল যথেষ্ট পাওয়ারফুল। এখানে ভাগ্যের যেমন সহায়তা পাবেন, কিন্তু বৃহস্পতি ভরণী নক্ষত্রে থাকার ফলে শুক্র মঙ্গল কানেক্ট হচ্ছে, কিছুটা দুশ্চিন্তা মনের মধ্যে থাকবে। যারা ঋণ নিয়েছেন বা মাসে মাসে আপনাকে ইএমআই দিতে হচ্ছে, লোন নিয়েছেন, চিন্তা মনের মধ্যে থাকবে এই মাসে। নিজের চেষ্টা থাকবে, তবে সিংহরাশির যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের অনুসারে আপনি কিন্তু আপনার অ্যাটমসফিয়ারটা তৈরি করার চেষ্টা করবেন। মাসের কুড়ি তারিখের পর এই যে সপ্তম স্থানে বুধাদিত্য যোগ তৈরি করবে, এটা খারাপ নয়, এটা ভালো। এবং অষ্টম স্থানে যেহেতু রাহু অবস্থান করে আছে এবং রাহু বুধের নক্ষত্রে অবস্থান করে আছে, বুধ এই মাসে আপনার শ্রবণা নক্ষত্রে অবস্থান করবে এবং ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করবে। এই ধনিষ্ঠা নক্ষত্রে বুধ যখন অবস্থান করবে, এই ক্ষেত্রে কিন্তু ভাগ্যের আপনারা সহায়তা পেতে পারেন বা পারিবারিক দিক থেকে কিছু সাপোর্ট আপনারা পেতে পারেন। সেটি অবশ্য কুড়ি তারিখের পর, কুড়ি তারিখের পর পারিবারিক দিক থেকে সাপোর্ট, বা আপনারা যারা কোনো রকম জমি পূর্বে টাকা দিয়েছেন, ফেসে গিয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রে একটি লেখাজোখা হবে বা পার্টি হয়তো আপনাকে টাকা ফেরত দিতে চাইছে, সেটি কিন্তু আপনাদের এটি ভালো। যেহেতু অষ্টম স্থানে রাহু অবস্থান করেছে, কিন্তু বুধের নক্ষত্রে অবস্থান করে থাকবে। তাছাড়া এই মাসে গ্রহের যে অবস্থান, সেই অবস্থান অনুযায়ী খুব একটা খারাপ নয়। কিছু ক্ষেত্রে মনের মধ্যে আর্থিক বিষয়ে যেমন দুশ্চিন্তা আপনাদের থাকবে, যতটুকু হয়তো আপনি চাইছেন ততটুকু পাবেন না, তবে পাবেন কুড়ি তারিখের পর। আপনারা যারা নতুন করে বিজনেস করবেন, এই মাসে গ্রহের যে অবস্থান, বিজনেস শুরু করতে পারেন। শুক্র দশ তারিখে আপনার ষষ্ঠ স্থানে প্রবেশ করবে। এখানে শুক্র শুক্র মঙ্গল কানেক্ট করে থাকবে, শুক্র মঙ্গল কানেক্ট করবে। এটি ষষ্ঠ স্থান। ষষ্ঠ স্থান খুব একটা ভালো নয়, কিন্তু ষষ্ঠ স্থানে এই যে মঙ্গল অবস্থান করবে, মঙ্গলের পজিশনটা ভালো, কিন্তু মঙ্গল সেই নক্ষত্রে অবস্থান করবে না। শুক্র যে অবস্থান করে থাকবে রবির নক্ষত্রে, যার ফলে শুক্র রবি কম্বিনেশন খুব একটা ভালো নয়। ওই যে বললাম, আর্থিক পাবেন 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 বা ঋণ নেবেন, সেখানে সেই অনুযায়ী কিছু কমিশন দিতে চলে যাবে, চিন্তা ভাবনার মধ্যে এইরকম থাকবে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের। যাই হোক, মাসটা আপনাদের কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। গ্রহের অবস্থান ভালো, বুধাদিত্য যোগ আছে, সে অনুযায়ী আপনি হয়তো ভাববেন খুব ভালো। এখানে রবি ততটা পাওয়ারফুল নয়। বুধ যে পজিশন থাকবে, শ্রবণা নক্ষত্রে কিছুটা অবস্থান করবে, ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করবে। কেন গ্রহের অবস্থান অনুযায়ী দেখতে গেলে বুধাদিত্য যোগ এটি ভালো, সপ্তম স্থানে বুধাদিত্য যোগ ভালো, কিন্তু আলটিমেটলি নক্ষত্র যে পজিশনে অবস্থান করে আছে সেই অনুযায়ী কিছুটা মানসিক দিক থেকে আপনি উজ্জীবিত হলে কী হবে, যতটুকু আপনি চাইছেন ততটুকু ক্ষেত্রে বাধা কিছুটা আসবে। সেটি কুড়ি তারিখের পর অবশ্য আপনাদের খুব একটা খারাপ নয়, ভালো বলা যেতে পারে। এই হলো সিংহ রাশি ফেব্রুয়ারি মাস দুই হাজার চব্বিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।